নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, আমি তিন চার দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম এবং সেখান থেকেই প্রতিদিন কন্টিনিউ করব বলেছিলাম, তবে করতে পারিনি। আসলে আমি মানসিকভাবে বুঝতে পারছি না যে ভিডিও কন্টিনিউ করব কি না। আমার মামুনির বাবা বলছিল যে করতে হবে না, কারণ আসলে আমরা তো ওইভাবে একঘেয়েমি এর পিছনে কাজ করতে পারি না। তো এর পিছনে কঠোর পরিশ্রম না করলে আদৌ মনে হয় না করা কোনো কিছু করা সম্ভব। তো আমরা যেভাবে করছি, ভিডিও করছি বা ভিডিও ছাড়ছি, তো এভাবে আদৌ যে আমরা সফলতা অর্জন করতে পারবো কিনা জানি না। তো এসব ভেবে চিনতে ভিডিও মধ্যখানে কয়েকদিন ছাড়িনি। ঈদের ছুটি কাটিয়ে এসে আমি একদিন ভিডিও ছেড়েছি, তারপরে কিন্তু আর ছাড়া হয়নি, বুঝেই উঠতে পারছি না। তো আবারও এই যে আপনাদের সামনে ভিডিও নিয়ে এলাম। বারবারই ভাবছি যে না ছাড়ছি, যেহেতু এতদিন তো কন্টিনিউ করেছি, তো এখন করব, দেখি দেখা যাক কি হয়। তো সেজন্য আবার ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটা কিন্তু আমার গ্রামের বাড়ি করা, আপনারা দেখেই বুঝতে পারছেন এই জায়গাটা কিন্তু আমাদের নিজেদেরই কেনা জায়গা। রাস্তার কাছ থেকেই একদম হচ্ছে ওই পাশে একটা গ্রাম দেখা যাচ্ছে, ওই পর্যন্ত এই বিলের জমি, মানে আমাদের এইখানের পুরো এলাকার জমি আর কি। এ রাস্তা থেকে ওই এ গ্রাম থেকে ওই গ্রাম পর্যন্ত কিন্তু বেশি লম্বা না, চওড়াতে একটু বেশি, একটু বেশি বলতে অনেকটাই বেশি, দেখতেই পাচ্ছেন ওই পাশের গ্রামটা। আর আমাদের জমিটা কিন্তু চওড়াতে একটু কম, আমাদের কেনা জমিটা। আমাদের এই জমিটাতে এখানে আছে আঠেরো হাত ছয় ইঞ্চি, তো গ্রামের তুলনায় অনেকটাই চওড়া কম। কি আর করব, যতটুকু যা ভাগ্যে ছিল যেভাবে হোক হয়েই গেছে আর কি। তো রাস্তার কাছ থেকে আমাদের মাটি উঠানো হয়েছে, একটা পুকুর করা হয়েছে। যেহেতু জমিটা চিকন মতো, তার কারণে পুকুরটা কিন্তু ওইভাবে ভালোভাবে হয়নি। তো আমরা যখন বাড়ির দিকে যাব তখন হয়তো আর একটু ভালো করে আবার মাটি কাটিয়ে উঠিয়ে একটু ভালো হবে আর কি। আপনারা তো দেখলেনই জায়গাটা রাস্তার পাশেই, অনেক সুন্দর কিন্তু জায়গাটা। যখন বাড়ি করা হবে, বাড়ির থেকে বেরিয়েই হচ্ছে মেইন রোড। আর এই রোডটা ছিল পুরোটাই ফাঁকা, সবাই যার যার মতো জায়গা কিনে কিন্তু বাড়ি করছে। আমাদের গ্রামের বাড়িগুলো বেশিরভাগ হয় যে রোড থেকে একটা পথ যায়, সাদার পথ, তো এ পাশে ঘর ও পাশে ঘর, মানে বাড়ির পুরো গোষ্ঠী, মানে সবাই আর কি একসাথে থাকে, এখানে সেখানে যেভাবে ঘর আর কি থাকে, যার ভাগে যতটুকু থাকে তো সেভাবেই ঘর পুকুর থাকে আর কি, একটা পথ দিয়েই যেতে হয়। আর কেনা জমিগুলো হয় যার পথ তারই। আর আমাদের জায়গাটা তো দেখলেন যে ঘরের থেকে বেরিয়েই আমাদের রোড। আমাদের এই জমিতে কিন্তু তরমুজ করা হয়েছে, আমরা করিনি, আমার মারাও করেনি, এটা করেছে হচ্ছে আমার মামারা, বড় মামারা। তো তরমুজ কিন্তু অনেকটাই ভালো হয়েছে। তরমুজ খেতে আমি সে সময় যাইনি যখন এই ভিডিওটা করেছিলাম, পরে যখন গিয়েছিলাম তখন আর ফোনটা নিয়ে যাইনি, যার কারণে ভিডিও করতে পারিনি। আপনারা তো দেখছেনই পুকুরের সামনে তরমুজ ক্ষেত, এপাশে ওপাশে সব জায়গায়। তো আমাদের সোজাও কিন্তু করা আছে, ওটাই আমাদের জমিতে করা। তো আশেপাশের তুলনায় আমাদের জমি তরমুজটাও অনেক ভালো হয়েছে, বড় হয়েছে, আর গাছগুলো অনেক ভালো। আশা করি ভালো ফলাফল পাওয়া যাবে, মামারা আর কি পাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। বাসা থেকে কি কি নিয়ে এসেছি তো সেগুলো একটু ভিডিও করছিলাম। আসলে চাল নিয়ে এসেছি তো এজন্য কিন্তু সেরকম কিছু আনতে পারিনি। তো এখানে আছে গুড় মিষ্টি, এপাশে আছে চালের গুঁড়া, আর ওই পাশে মা হচ্ছে বড়ই, আমাদের দিকে কুল বলে, গুড় দিয়ে জাল দিয়ে দিয়েছে। আর এখানে আছে কুমড়ার বড়া, আমাদের দিকে কিন্তু এটা বানাই, হাতে বানাই। আর এই বড়িগুলো কিন্তু আমার মামুনির বাবার খুবই পছন্দ। আর ওখানে কাঁচা আম নিয়ে এসেছি কিছু, চাল নিয়ে আসার কারণে সেরকম কিন্তু কিছু নিয়ে আসতে পারিনি। আর আসতে এতটাই কষ্ট হয়েছে কি আর বলবো, কারণ আমরা হচ্ছে টিকিট পাইনি, যার কারণে আমাদের দিগরাজ থেকে আমাদের বাজোয়া নদী পার হয়ে দিগরাজ, ওখান থেকে আমরা গাড়িতে উঠি। তো সেখান থেকে আমরা খুলনা সোনাডাঙ্গায় এসে তারপরে কিন্তু একটা লোকাল গাড়িতে করে এসেছি। অবশ্য ভাড়া নিয়েছে চেয়ার কোর্সের। তো গাড়িটা ছিল লোকাল, সিটগুলো একদমই ছোট ছোট, আর সারা জায়গাতে থামতে থামতে এসেছে। আমাদের আসতে কিন্তু সাড়ে দশটা বেজে গিয়েছিল। আমরা ভোর ছয়টা বাজে রওনা দিয়েছিলাম, আর বাসায় আসতে আসতে সাড়ে দশটা বেজে গিয়েছিল। অনেক অনেক কষ্ট হয়ে গেছে, কি আর বলবো। অন্যান্যবার কিন্তু চাল নিয়ে আসি না, আমি একা অনেক সময় যখন আসি যে থেকে গেলাম পরে আসলাম তখন কিন্তু নিয়ে আসি। তো মামুনির বাবার সাথে এই প্রথম চাল নিয়ে আসলাম। আর এখানে ষাট কেজির মতো চাল আছে, বস্তাটা কিন্তু অনেকটাই বড়, আপনারা দেখেছেন একটু আগের ভিডিওতে। তো এখানে ষাট কেজির মতো চাল আছে, যার কারণে আমাদের অনেক কষ্ট হয়ে গেছিলো। তো এগুলো আমি এখন সব গুছিয়ে নিচ্ছি। এক প্যাকেট চানাচুর এনেছি, কারণ খুলনার তপন চানাচুর বিখ্যাত, আমাদের খুবই পছন্দ। আমার মনে হয় এই চানাচুর যারা খাবে তাদেরই পছন্দ হবে, খুবই টেস্টি হয় এই চানাচুর। আপনারা যারা খাননি তারা তো বুঝতে পারবেন না। আর এই যে বাড়িতে দেওয়া হচ্ছে কুমড়ার বড়ি, ডাল দিয়ে দেওয়া আর কি।
বন্ধুরা, যারা ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন, একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর ভিডিওটি কন্টিনিউ করুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর বন্ধুরা, এই যে দেখুন চানাচুর নিয়ে নিয়েছি, কারণ সামনে চানাচুরের প্যাকেট গুছাচ্ছিলাম যখন, তো দেখে আর তো থাকতে পারলাম না, এজন্য চানাচুর নিয়ে নিয়েছি। আর পেঁয়াজ কেটে নিয়েছি। চানাচুরের সাথে একটু পেঁয়াজ খেতে, কাঁচা পেঁয়াজ খুবই ভালো লাগে। তো দেখুন বাইরের পরিবেশটা, আগের দিন কিন্তু বৃষ্টি হয়েছিল, আমরা যেদিন এসেছিলাম সেদিন বিকালবেলাতে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। তো এই যে মোটামুটি সব কিছু বাইরে বের করা আছে, গুছিয়ে রাখবো। আর বাসায় কোনো বাজার ছিল না, তো মামুনির বাবা বাজার দিয়ে গেল, সকালে অফিসে গিয়েছে, তো যাওয়ার পরে একটু পর এসে আবার এই যে আমার বাজারগুলো দিয়ে গেল। এখানে সজনে আছে, তারপরে পেঁয়াজ, এখানে আছে উচ্ছে, ভেন্ডি, এসব কাঁচামরিচ আছে, এগুলো দিয়ে গেলো আর কি, রান্নাবান্না করব। বন্ধুরা, ভিডিওর মধ্যখানে দেখেছেন আমরা ট্রলারে করে নদী পার হচ্ছিলাম। তো আসলে ট্রলারে করেই কিন্তু ওই নদীটা পার হতে হয়। ফেরি আছে অবশ্য, তবে সব সময় ছাড়ে না। আরেকটা ঘাট আছে দিগরাজের, সেখানে কিন্তু ফেরি নেই, শুধুমাত্র ট্রলারে করেই পার হতে হয়। আর পার হওয়ার সময় কিন্তু বেশ ভয় লাগে, তারপরেও কি আর করার, পার তো হতেই হবে। আর আমাদের ওখানে কিন্তু অনেকগুলো গ্যাস ফ্যাক্টরিও আছে, আপনারা ওমেরা গ্যাস ফ্যাক্টরিটা দেখলেন ভিডিওর মধ্যখানে। আর আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে।